তো বন্ধুরা, রোশনাই এপিসোডে আজকে আমরা দেখতে পারবো আরণ্যকের জন্মদিনে পুরো বাড়ি সাজানো। রোশনাই দিক দিয়ে প্রদীপ জ্বালাচ্ছে আরণ্যকের জন্য, আর শুধু ভাবছে সেই কথাগুলো যে রেস্টুরেন্টে আরণ্যককে খাইয়ে দিয়েছিল, তারপরে আরণ্যক ওকে সিঁদুর পরে দিয়েছিল, এসব কথা শুধু রোশনাই ভাবছে আর বলছে যে সার্জি যেন সুখে থাকে। তো রোশনাই শুধু আরণ্যকের কথাই ভেবে যাচ্ছে। এদিক দিয়ে বাড়িতে সবাই আনন্দ করছে। তো সুরঙ্গমা, গরিমা ওরা সবাই এসেছে। তো হবু বউর মুখে হাসি দেখে বাবলু তো খুবই খুশি। তো গরিমাকে একটা গিফট দিল। এদিক দিয়ে সুরঙ্গমা বলছে, আচ্ছা আরণ্যক কোথায়? আরণ্যককে ডেকে নিয়ে আসো উপরে, আরণ্যক রেডি হয়নি, গরিমা তুমি আরণ্যককে রেডি করে নিয়ে আসো। তো এদিক দিয়ে জাহ্নবী আর রাজা দৌড়ে চলে গেল আরণ্যকের ঘরে। তখন গরিমাকে বলল, তুমি কিভাবে তোমার ভালোবাসার মানুষকে রেডি করাবে, তুমি তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসো। তখন আরণ্যককে জড়িয়ে ধরলো গরিমা, কিন্তু আরণ্যক কিছুতেই গরিমাকে জড়িয়ে ধরতে পারলো না। শুধু রোশনাইয়ের কথা বা মনে পড়ছে যে রোশনাইয়ের সাথে অন্যায় করা হবে। এদিক দিয়ে রোশনাই বড় মার সাথে রান্নাঘরে রান্না করছে আরণ্যকের জন্য।
তারপরে আরণ্যক রেডি হয়ে নিচে নেমে আসলো। বড় মা একটা গিফট দিল। গিফট দেখে বলল, এই টি শার্ট কি আরণ্যক পরে, এটা তোমার দিতে হবে কেন? তখনই আরণ্যক বলল, গিফট গিফট এসব কথা বললো। আর এদিক দিয়ে আরণ্যকের দিক থেকে চোখ কিছুতেই
কিছুতেই সরছে না রোশনাই। রোশনাই অবাক হয়ে আরণ্যক দিকে তাকিয়ে রয়েছে, আরণ্যক একটু তাকিয়ে রয়েছে। মিনি দেখে বলল, কিরে রোশনাই, ছোট দাদাভাইয়ের কাছ থেকে তো তোর চোখ ফিরছেই না। আমার ছোট দাদাভাইকে অনেক সুন্দর লাগছে। দুজন দুজনকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। তো বন্ধুরা, রোশনাইয়ের এপিসোডটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করো প্লিজ। বন্ধুরা, অনেক দূরে থেকেও তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও ছাড়ছি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।